দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ঝড় বৃষ্টি কিন্তু আজকে, নিম্নচাপ। আর আমরা দেখছিলাম এখানে একটি আহ বাচ্চা কিন্তু দাম দর চলছে। এই যে বাচ্চাটা কি দিয়ে দিলেন ভাই? দিয়ে দিলেন? দিয়ে দিছেন? কত চাইছেন? পাঁচপান্ন হাজার বলছে, ষাট হাজার চাইছে উনি। ধীরে ধীরে বৃষ্টি দেখছিলাম এখানে। কত ভাই এটা কত? এই যে দেখছিলাম কত চাইছেন? এই যে দেখছিলাম এই গরুটার দাম ওনারা আহ চাইছে আটান্ন হাজার, পঁচপান্ন হাজার পর্যন্ত বলে। কত মামা কত এটা? এটা বেচা বেচা কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট একষট্টি বলে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। কত জোড়ায়? কত জোড়ায়? একশো ষোলো। বেচা কত ভাইজান? একশো। কত পর্যন্ত বলে কাস্টমার? নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। এটা কত মামা? হ্যাঁ কত? বাহাত্তর। বাহাত্তর চাই এই গরুটা। কত পর্যন্ত বলে কাস্টমার মামা? কাস্টমার কত বলে? কত হলে দেওয়া যাবে একবারে? ছেষট্টি। ছেষট্টি। ঝড় বৃষ্টি।
কত কত বেচা কত ভাইজান? কত হলে দেওয়া যাবে একবারে কোন? পঞ্চাশ ভাঙ্গে দেওয়া যাবে না, পঞ্চাশ ভাঙ্গে দেওয়া যাবে না। কত পর্যন্ত বলে কাস্টমার? ছয়চল্লিশ পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা
নিতা তো এটা করে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। আর গরুগুলো দেখছিলাম মমিন ভাইকে।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি একটা করে দেখি।
দেখি দেখি, এই যা
প্রতিটা বাচ্চা যদি নাভি থাকে নিবেন, নাহলে নিবেন না। এখানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশের বাচ্চা। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার।
দেখছিলাম এখানে। হ্যাঁ, সাত নাম্বার।
এটা এটা তো না,
এই সাতটা, এই সাতটা, সাতটা দামাদামি চলছে।
সাতটা। দামাদামি চলছে ভাই, বৃষ্টির দিনেও কেনাকাটা করতে হচ্ছে দুই দুই খামারের জন্য।
কি অবস্থা বলেন তো মমিন ভাই? হ্যাঁ, বৃষ্টি দুই খামারের জন্য।
এক প্রবাসী, দুবাই প্রবাসী,
হ্যাঁ, দুবাই প্রবাসী। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
এই দুটা খোলা দেখে, আপনি খোলে দেখেন, দেখেন গরু দেখেন আগে, পার্সন দেখেন আগে।
পার্সন দেখো,
হ্যাঁ জাতের বাচ্চাটা
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি। কি ঠিক আছে?
আগে গরু দেখবে তারপর।
আগে গরু দেখবেন। আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন? আচ্ছা, মমিন ভাই সন্ধানটা কিভাবে পাইছেন আপনি?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকে। কেমন ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পাচ্ছেন? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মমিন?
One piece.
One piece.
জি, এই মাত্রই এই আট দশ দশ
কয়টা কয়টা টার্গেট আজকে? আট আট দশটা টার্গেট। আচ্ছা, দশটা টার্গেট আমরা।
দেখতেছি, দাম দর করতেছি, দামে দরে বললে নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, দামে দরে বললে নিয়ে নেবেন। আচ্ছা দেখেন একটু, আমরাও একটু দেখি। হ্যাঁ, ষাট ষাটটায় ষাটটায় সাইফুল ভাই ষাটটা দাম বলেন লটে।
দাম বলেন ভাই চাইলাম চাওয়া দাম বাহান্ন করে, একবারে ফিস দাম ছয়চল্লিশ করে। এখন আপনি কত বলছেন আপনি বলেন, আমি তো দুটো বললাম। আচ্ছা করেন,
আচ্ছা
এখানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশের বাচ্চা
ভাই ভাই দেখছেন ব্যাটারি দেখছেন, ঠিক আছে সবগুলাই দেখেন, দেখেন চেকিং দেন,
বিসি চেক হবে পরে, সমস্যা নেই।
দেখ চেক দেখ চেক দেখ। এই যে আমরা দেখছিলাম এখানে,
থাকলে নেবেন, না হলে
ভাই ঝড়ি মরি এমন বৃষ্টি হচ্ছে, তাও এখন কি করবে তখন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাও ওই
কত চাইছে উনি? কত চাইছে? আপনি কত?
আমরা একটু নিচে বলছি, দেখি
চল্লিশের নিচে। আচ্ছা ঠিক আছে, ঠিক, হ্যাঁ
ভাই বললেই তো পাবো তা না, ওরাও একটু কমাবে, আমরাও একটু বলবো, এইভাবেই তো কিনতে হবে।
আচ্ছা
এইটা হয়, এইটা হয়, এই যদি আটটা হবে, যদি এটা বাদ দেন তাহলে সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কালোটা নাভি নাই। ভাই না চলে থাক, সমস্যা কি? নাভি আছে না আছে দেখবো আলাম। আছে ভাই, আছে, আমি
হ্যাঁ, সাতটা সাতটা এই সাতটা বলেন, যান পরামর্শটা একটু করেন। আমরা দেখছিলাম এখানে পরামর্শ চলছে। তো দর্শক দেখছিলাম আজকের বাজারের বাচ্চাগুলো। চাচা এটা কত বারে? এটা কত? হ্যাঁ বেচা? হ্যাঁ আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? সাত হাজার পর্যন্ত বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।